আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আম্মা বা'দ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই আরবি দ্বিতীয় পত্র তথা হেদায়েতুন নাহাবের এই ক্লাসে তোমাদের যারা আমাদের সাথে অংশগ্রহণ করেছো, সামনে যারা যুক্ত হবে সবাইকে স্বাগতম। তো আমরা দেরি না করে আমরা যেন যত দ্রুত শেষ করতে পারি আমাদের ক্লাসে ফিরে যাব। তোমরা জানো আমরা ইসমে মুআরবের এরাব নিয়ে কি করছিলাম, আলোচনা করছিলাম। তো ইসমে মুআরব এরাবের দৃষ্টিকোণ থেকে ইসমে মুআরব ষোলো প্রকারে বিভক্ত, ওখান থেকে পাঁচ প্রকার আমরা পড়েছি: মুফরাদ মুনসারিফ সহি, জারি মজারা সহি, জমা মুকাসসার মুনসারিফ। এই তিনটার জন্য এক প্রকারের এরাব ছিল। তারপরে গতকাল আল জমুউল মুআন্নাস সালেম, তার জন্য তার এরাব এবং গায়রে মুনসারিফ। তাহলে আমরা ষোলো প্রকার ইসমে মুআরব থেকে পাঁচ প্রকার ইসিম পড়লাম এবং নয় প্রকারের এরাব থেকে তিন প্রকারের কি পড়লাম, এরাব পড়লাম। আজকে ইনশাআল্লাহ আমরা এরাবুল আসমা ইস সিত্তা, এরাবুল আসমা ইস সিত্তা নিয়ে ইনশাআল্লাহ আমরা আজকে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই যে আসমা সিত্তা মুকাব্বারা যেটাকে আমরা বলে থাকি, এটা কিন্তু ইলমে নাহবের বা আরবি ভাষায় ব্যাপক ব্যবহৃত, প্রচুর ব্যবহৃত একটা এক প্রকারের ইসিম আসমা সিত্তা, এই ছয় প্রকারের ইসিম, এবং এটার এরাবটাও কিন্তু খুবই কি গুরুত্বপূর্ণ। তো আশা করি তোমরা সাথে থাকবে শেষ পর্যন্ত এবং ভিডিওটা তোমরা বেশি বেশি শেয়ার করে দাও যেন আমাদের অন্যান্য শিক্ষার্থীরাও আমাদের সাথে ক্লাসে অংশগ্রহণ করতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, দেখো এই আমাদের আজকের অনুমান কি, এরাবুল আসমা ইস সিত্তা, আই আল আসমা উস সিত্তা মুকাব্বারাতান মুওয়াহহাদাতান মুজাফাতান ইলা গায়রি ইয়াইল মুতাকাল্লিম। প্রথমে আসি আসমা ই সিত্তা কি, এদিকে লিখি আমি আল আসমা উস সিত্তা, ছয়টি ইসিম না, এই ছয়টি ইসিম হলো আখুন, আবুন, হানুন, হামুন, ফামুন এবং যু, এইভাবে। অথবা আমি আরেকটু সহজ করে লিখি, তোমরা যেন বুঝতে পারো, নাম্বার দিয়ে লিখি। এক আখুন, দুই নম্বর হচ্ছে আবুন, আখুন, আবুন। তিন নম্বর কি? হানুন, হামুন, ফামুন, জু। এই ছয়টি হলো কি আল আসমা উস সিত্তা। এই ছয়টি ইসিমের এরাব ইনশাআল্লাহ আমরা আজকে পড়ব। তো আমরা জানি এখানে অবশ্যই মনে রাখবে এই যে হানুন, এই হানুন এটাকে আধুনিক ইলমে নাহাবের যে কিতাবগুলো বর্তমানে প্রকাশিত হচ্ছে সেখানে আসমা সিত্তার মধ্য থেকে এই হানুনটাকে কি দেওয়া হয়েছে, বাদ দেওয়া হয়েছে। কারণ এটার ব্যবহারটা ওভাবে সাধারণত কি হয় না, আসে না। কেমন এটা লজ্জাস্থানের অর্থে ব্যবহৃত হয়, তো ওটা খুব একটা ব্যবহৃত হয় না। তা আধুনিক আরবি নাহাবের কিতাবগুলোর মধ্যে আসমাই সিত্তা নাই, আল আসমা উল খামসা আছে। আসমাই কি আছে? খামসা আছে। তখন বাদ গেছে কোনটা? এই যে হানুনটাকে কি দেওয়া হয়েছে, বাদ দেওয়া হয়েছে। তাহলে আর আখুন, আবুন, হামুন, ফামুন, জু এই ইসিমগুলো কি হয়, ব্যবহৃত হয়। তো তোমরা জানো আখুন শব্দের অর্থ ভাই, আবুন পিতা, হামুন শ্বশুর, দেবর, কেমন হামুন দেবর অর্থে, ফামুন মুখ, কেমন এটা ফুহুন থেকে এসেছে। জু এটা লাজিমুল এজাফত একটি শব্দ, এরপরে কোনো একটি শব্দ থাকবে। জু অর্থ অধিকারী, মালিক। এই ইসিমগুলো তো আমরা আজকে এরাবের চতুর্থ নম্বর যে প্রকারটা পড়ব এই ইসিমগুলোর জন্য, তার জন্য বেশ কিছু কি আছে, শর্ত আছে। এই শর্তগুলো আমি একটু লিখি। এটা হলো আল আসমা উস সিত্তা, আল আসমা উস সিত্তাতু মুকাব্বারাতান, মুকাব্বারাতান মুওয়াহহাদাতান মুজাফাতান ইলা গায়রে ইয়াইল মুতাকাল্লিম। এই এবারতটা কিন্তু মুখস্থ রাখতে হবে। এই এবারতটা যদি তোমরা মুখস্থ রাখতে পারো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আসমাই সিত্তা আসমায়ে সিত্তার এরাব মনে রাখার জন্য তোমাদের জন্য খুবই সহজ হবে ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল। এটা আমি বুঝাই দিচ্ছি, একটু গভীরভাবে খেয়াল করো, খুব সহজেই বুঝতে পারবে ইনশাআল্লাহ। আল আসমা উস সিত্তাতু মুকাব্বারাতান মুওয়াহাদাতান মুদাফাতান ইলা গায়রে ইয়া ইল মুতাকাল্লিম। আসমায়ে সিত্তা মুকাব্বারার এখন আমরা যে এরাবটা পড়ব, যে এরাবটা পড়ব এখন আমি সেটা লিখব, একটু খেয়াল করো। আগে আমি এখানে কয়েকটি শব্দ তোমাদেরকে একটু বুঝাই দিই। এখানে বলছে আসমা সিত্তা, এই ছয় প্রকারের ইসিমের জন্য এখন আমরা যে এরাব নিয়ে আলোচনা করব সেই এরাব হওয়ার জন্য চারটি শর্ত আছে। কয়টি শর্ত? চারটি শর্ত আছে। এক নম্বর হচ্ছে মুকাব্বারাতান, দুই নম্বর হচ্ছে মুওয়াহাদাতান, তিন নম্বর হচ্ছে মুদাফাতান, চার নম্বর হচ্ছে ইলা গায়রি ইয়াইল মুতাকাল্লিম। এই চারটি শর্ত যদি এই ছয়টি ইসিমের মধ্যে পাওয়া যায় তাহলে তার মধ্যে আমরা এখন যে এরাব নিয়ে আলোচনা করব সেই এরাবটা হবে। আমি একটু সংক্ষেপে বুঝাই দিই, খেয়াল করো। আল আসমা ও সিত্তাতু মুকাব্বারাতান, মুকাব্বারাতান এটা নসব হওয়ার কারণ হচ্ছে এটা আসমাউন থেকে হাল ওয়াকে হয়েছে। আসমাউন থেকে এই মুকাব্বারাতান, মুওয়াহাদাতান, মুজাফাতান এই তিনটা শব্দ আসমাউন থেকে কি হয়েছে? হাল হয়েছে। আল আসমাউ মৌসুফ, আর সিত্তাতু তার সিফত, আবার আস মৌসুফ সিফত মিলে এটা হাল হবে, তারপরে এগুলো হবে সরি এটা জোলহাল হবে, এই মোকাব্বারাতান, মুওয়াহাদাতান, মুদাফাতান এগুলো হবে তার হাল। তো তোমরা জানো হাল এটি মনসুবাতের প্রকার, হাল হালত নসবির মধ্যে থাকে, এই জন্য এগুলোর মধ্যে নসব হিসেবে কি হয়েছে? জবর হয়েছে। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা এবার খেয়াল করো, এই ছয়টা ইসিমের জন্য শর্ত হলো, এক নম্বর শর্ত হলো মুকাব্বারাতান, মুকাব্বারা হতে হবে। মুকাব্বারা হওয়ার অর্থ হলো মুসাগ্গারা না হওয়া, তসগির না হওয়া। অর্থাৎ এই ইসিমগুলো কি হতে পারবে না? তসগির হতে পারবে না। যেমন আখুনের তসগির ওখাইয়ুন, আবুনের তসগির ওবাইয়ুন, কেমন ওবাই ইবনে আবদুল্লাহ, কেমন এরকম বলি না তো, এটা হুমায়ুন, ফুমাইয়ুন, জুয়াইয়ুন, কেমন। তো এগুলো তসগির হতে পারবে না। এখন যে এরাব আমরা পড়ব সেটার জন্য এই ছয় প্রকারের ইসিম তসগির হতে পারবে না। তসগির না হওয়াটার, তসগির না হওয়া মানে হচ্ছে মুকাব্বারা হওয়া। তাহলে মুকাব্বারাতান মানে কি বুঝলা তো? মুকাব্বারাতান মানে হলো তসগির না হওয়া, অর্থাৎ তসগির না হওয়াটাই হচ্ছে মুকাব্বারা হওয়া। এতটুকু মনে রাখলে হবে। মুকাব্বারাতান মানে এই ছয়টা ইসিম কি হবে না, এই তোমার তসগির হবে না। নিশ্চয়ই তোমরা জানো তসগিরের ওজন তিনটি। তসগিরের ওজন আমি ইসিমের আলামত পড়ার সময় তোমাদেরকে লিখে দিয়েছিলাম, ফোআইলুন, ফোআইলুন, ফোআইলু, ফোআইলুন, ফোআইলু, ফোআইলু, এই তিনটে হচ্ছে তসগিরের ওজন।
একটু লিখে দিই আবারও, ফআই, ফআই লুন, ফআই এই লুন, তারপরে ফআই এইলু, কেমন? এই তিনটে হচ্ছে তসগীরের ওজন। এই শব্দগুলো, এই আসমে ছয়টি ইসিম এই তসগীরের তিনটি ওজনে আসবে না, তসগীর হবে না। তো তসগীর না হওয়াটাই হচ্ছে মুকাব্বারা হওয়া। তাহলে এগুলোর জন্য প্রথম শর্ত হলো কি হওয়া? মুকাব্বারা হওয়া, অর্থাৎ তসগীর না হওয়া। দুই নম্বর শর্ত হলো মুওয়াহাদাতান, মুওয়াহাদাতান অর্থাৎ ওয়াহেদ হওয়া, তাসনিয়া কিংবা জমা না হওয়া। কারণ তাসনিয়া বা জমা হলে তার জন্য অন্য এরাব রয়েছে, কেমন? তারপরে মুদাফাতান ইলা গায়রি ইয়াইল মুতাকাল্লিম, এই ইসিমগুলো অবশ্যই মুজাফ হতে হবে, মুজাফ হতে হবে, তবে সেই মুজাফটা, মুজাফিলাইটা ইয়াই মুতাকাল্লিম হতে পারবে না। মুজাফটা যেমন ইয়াই মুতাকাল্লিম আখুন, আখুন এটা ইয়াই মুতাকাল্লিমের দিকে এজাফত করলে কি হয়? আখি। এই যে ইয়া, ইয়াই মুতাকাল্লিম, যে ইয়ার দ্বারা বক্তা নিজেকে বোঝায়, আমাকে বোঝায়। আখুন অর্থ ভাই, আখি আমার ভাই, এই ইয়েটাকে বলি ইয়ায়ে মুতাকাল্লিম। তা এখন আমরা যে এরাব পড়ব সেই এরাবের জন্য শর্ত হলো এই ইসিমগুলো ইয়াই মুতাকাল্লিমের দিকে কি হতে পারবে না, এজাফত হতে পারবে না। ইলা গায়রি ইয়াইল মুতাকাল্লিম, ইয়াই মুতাকাল্লিম ছাড়া যে কোনো একটা ইসিমের দিকে, সেটা ইসমে জাহের হতে পারে অথবা ইসমে জমির হতে পারে, এজাফত হতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি উদাহরণগুলো লিখলে তোমাদের কাছে জিনিসটা আরো ক্লিয়ার হবে, একটু খেয়াল করো। যা আ আখুকা রাআইতু আখাকা মররতু বিআখিকা। একটু খেয়াল করো, যা আখুকা এসেছে, তোমার ভাই এসেছে, আখুকা তোমার ভাই এসেছে। এই যে আখুন, এটি সিত্তা মুকাব্বারা, এটার প্রথমের মধ্যে প্রথমেই আছে আসমাই সিত্তা মুকাব্বারা। তা এটা দেখো, যা আফেল আখু মুজাফ কাব জমির মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে যা আর ফাইল হয়েছে, যা আর কি যা আর ফাইল হয়েছে। রাআইতু ফেল, তু জমির ফাইল, আখা মুজাফ, কাব জমির মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে রাআইতুর মুফউল বিহি হয়েছে। আর মররতু ফেল, তু জমির ফাইল বা হরফে জার, আখি মুজাফ, কাব জমির মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে বা হরফে জারের মজরুর হয়েছে। তো এখন আমরা দেখলাম, এখন দেখি তোমাদের মনে আছে কিনা, যখন আমরা এরাবের বর্ণনা পড়ছিলাম তখন বলেছিলাম এরাব দুই প্রকার। এরাব কয় প্রকার? দুই প্রকার। এরাব বিল হরুফ, বিল হরকাত, এরাব বিল হরকাত, এরাব বিল হরুফ। এরাব বিল হরকাত কি? জবর জের পেশ, জের জবর পেশ, এগুলো বিল হরকাত, যেগুলো হরকত দিয়ে হয়। যেমন এর আগে আমরা যে তিন প্রকারের এরাব পড়লাম পাঁচ প্রকারের ইসিমের জন্য, ওখানে প্রত্যেকটাতে এরাব বিল হরকাত হয়েছে। কেমন? দ্বিতীয় নম্বরে এরাব হলো এরাব বিল হরুফ। এরাব কি? বিল হরুফ। এরাব বিল হরুফ হলো ও আলিফ ইয়া। এরাব বিল হরুফ কি? এরাব বিল হরুফ হলো এই ও, তারপরে আচ্ছা শুধু ও লিখি, ও আলিফ ইয়া, এই ও আলিফ ইয়া এই তিনটি হলো এরাব বিল হরুফ। তো এখন আসমায়ে সিত্তার মধ্যে এরাব বিল হরুফ হবে। এরাব কি হবে? বিল হরুফ হবে। তো দেখো এবার আমরা এটাকে নিয়ে একটু একটু বিশ্লেষণ করি। এই আখুকা, তোমার প্রথম আখুকা কি হয়েছে? তরকিবে ফাইল হয়েছে। দ্বিতীয় আখাকা মুফউল বিহি হয়েছে। তৃতীয় আখিকা তোমার মজরুর হয়েছে। তাহলে প্রথম আখুন এটা ফাইল হিসেবে হালত রফির মধ্যে আছে, যেহেতু মরফুআতের প্রকার। দ্বিতীয় আখাকা মফউল হিসেবে হালতে নসবির মধ্যে আছে, আর এটা হরফে জারের মজরুর হিসেবে হালতে জরুরির মধ্যে আছে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই আসমায়ে সিত্তা হালত রফার মধ্যে কি দিয়ে হয়েছে? ও দিয়ে হয়েছে। হালত রফা কি দিয়ে হলো? ও দিয়ে হলো। হালতে নসব আলিফ দিয়ে হয়েছে, হালতে জর ইয়া দিয়ে হয়েছে। কেমন? তাহলে এটাই হলো আসমায়ে সিত্তা মুকাব্বারার কি এরাব। হালত রফা ওয়াও দিয়ে, হালতে নসব আলিফ দিয়ে, হালতে জর ইয়া দিয়ে। তো এখন দেখো আসমায়ে সিত্তা মুকাব্বারার মধ্যে এই যে হালত রফা ওয়াও, হালত নসব আলিফ, হালতে জর ইয়া দিয়ে এরাব হওয়া, এই এরাব হওয়ার জন্য চারটি শর্ত ছিল। কয়টি শর্ত ছিল? চারটি শর্ত ছিল। প্রথম শর্ত ছিল তোমার এই মুকাব্বারা হওয়া। এই ছয়টা ইসিম কি হতে হবে? মুকাব্বারা হতে হবে। মুকাব্বারা মানে কি বলছি? তসগির না হওয়া। দেখো হয়েছে কিনা। আখুন, এটি তসগির হয়নি, কারণ এটা যদি তসগির হতো তখন হতো ওখাইয়ুন। তসগির হলে কি হতো? ওখাইয়ুন হতো। তাহলে এটা তসগির হয়নি, অর্থাৎ তসগির না হওয়াটাই, তসগির না হওয়াই মানে হলো মুকাব্বারা হওয়া। সুতরাং মুকাব্বারা হওয়া প্রথম শর্ত পাওয়া গেছে।
তারপরে বলছে মুওয়াহহাদাতান, ওয়াহেদ হতে হবে, এক বচন হতে হবে, তাসনিয়া বা জমা হতে পারবে না। তো দেখো আখুন, আখু, এটা ওয়াহেদ হয়েছে, এটা তসনিয়া আখওয়ানে, কেমন? আর জমা হচ্ছে ইখওয়ান, কেমন? তাহলে এটা ওয়াহেদ হয়েছে, মুকাব্বারা হয়েছে, মুওয়াহাদা এবং ওয়াহেদ হয়েছে, দুটি শর্ত পাওয়া গেছে। এবং মুজাফাতান ইলা গায়রি ইয়াইল মুতাকাল্লিম, ইয়ায়ে মুতাকাল্লিম ব্যতীত অন্য একটা ইসিমের দিকে কি হতে হবে, এজাফত হতে হবে। সেই ইসিমটা জমিরও হতে পারে বা অন্য কোনো ইসমে জাহেরও হতে পারে। তো দেখো আখু মুজাফ, কাব জমির মুজাফিলাই, এই যে আখু এটা এজাফত হয়েছে এবং এই মুজাফিলাইটা ইয়াই মুতাকাল্লিম হয়নি, বরং এটা কাফে খেতাব হয়েছে। এটা তোমার একটা ইসিমও হতে পারে, যেমন যা আ যদি দি যা আ আবু বকর, যা আ আবু বকর, কেমন? তাহলে আবু এটা বকরের দিকে কি হয়েছে, এজাফত হয়েছে। রাআইতু আবা বকর, মারারতু বে আবি বে আবি বকর, কেমন? তাহলে কোনো এই ইসমে জমিরের দিকেও এজাফত হতে পারে বা সরাসরি ইসমে জাহেরের দিকেও কি হতে পারে, এজাফত হতে পারে। দেখো কিন্তু ওই মুজাফিলাইটা ইয়াই মুতাকাল্লিম হতে পারবে না, মুজাফিলাইটা কি হতে পারবে না, ইয়াই মুতাকাল্লিম হতে পারবে না। এই চারটি সব শর্তই ইসিমগুলোতে পাওয়া গেছে। এগুলো মোকাব্বারা হয়েছে, তসগির হয়নি, ওয়াহেদ হয়েছে এবং এজাফত হয়েছে এবং মুজাফিলাইটা কি হয়নি, মুজাফিলাইটা তোমার ইয়াই মুতাকাল্লিম হয়নি। সবগুলো শর্ত পাওয়া গেছে। আল আসমা ও সিত্তা মুকাব্বারাতান মুওয়াহহাদাতান মুদাফাতান ইলা গায়রিল মুতাকাল্লিম, এই শর্তগুলো যখন পাওয়া যাবে তখন এই ছয় প্রকারের ইসিমের আসমাই সিত্তার এরাব হবে হালত রাফা ওয়াও মা কবল মজমুম, ওয়াও মা কবল মজমুম, অর্থাৎ ওয়াও হবে, ওয়াও এর আগের অক্ষরে কি হবে, পেশ হবে। এই ও ও সরি ও ও এর আগের অক্ষরে পেশ, আর হালতে নসব আলিফ হবে, আলিফের আগের অক্ষরে জবর আখা, এই আলিফ আলিফের আগের অক্ষরে জবর, আর হালতে জরের মধ্যে ইয়া হবে, ইয়ার আগের অক্ষরে জের হবে, জের। আবু বকর, আবা বকর, আবি বকর, কেমন? তাহলে আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা আসমাই সিত্তার এরাবটা বুঝতে পেরেছো। তাহলে আমরা এখন এবার এই এরাবটা আমরা কি করব, লিখব, যেটা আমাদের কিতাবের মধ্যে এবারতটা দেওয়া আছে। এবারতটা হল করার জন্য আমি তোমাদেরকে এবার এবারটা লিখে দিই। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসমাই সিত্তা মুকাব্বারার এরাব, আসমাই সিত্তা মুকাব্বারার এরাব হলো তোমার এই মানে এরাব বিল হুরুফ দিয়ে হবে। আসমাই সিত্তা মুকাব্বারা কি দিয়ে হবে? এরাব বিল হুরুফ দিয়ে হবে। তোমার এই এরাব বিল হুরুফটা, এরাব বিল হুরুফটা কিভাবে হবে? হালত রাফাই ও মা কবল মজমুম, হালত নসব আলিফ মা কবল মফতু, হালত জর ইয়া মা কবল মকসুর দিয়ে হবে। তাহলে আমরা লিখতে পারি ওয়াখতাসু ইয়াখতাসু আহা ইয়াখতাসু আন ইয়াকুনা আর-রাফউ বিল বিল ওয়াউল মাজমুমে বিল ওয়াউল মাজমুমে মা ক্বাবলাহা, অর্থাৎ আন ইয়াকুনা আর-রাফউ হালাত রফিই হবে বিল ওয়াউল মাজমুমে মা ক্বাবলাহা, ওয়াও এমন ওয়াও দ্বারা যে ওয়াওয়ের পূর্বাক্ষর কি হবে? পেশ হবে। বিল ওয়াও, ওয়াও দ্বারা হবে আল মজমুম এবং পেশ বিশিষ্ট হবে মা ক্বাবলাহা তার পূর্বাক্ষর। এমন ওয়াও দ্বারা হবে যে ওয়াওয়ের পূর্বাক্ষর কি হবে? পেশ দ্বারা হবে। তারপরে ওয়ান নাসবু
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت سيدنا محمد صلى الله عليه وسلم الوسيلة والفضيلة والدرجة الرفيعة، وبعثه مقاما محمودا الذي وعدته، إنك لا تخلف يوم القيامة، إنك لا تخلف الميعاد برحمتك يا أرحم.
ওয়ান নাসবু বিল আলিফিল মাফতুহ বিল আলিফিল মাফতুহে মা ক্বাবলাহা। হালতে নসব হবে বিল আলিফ, আলিফ দ্বারা আল মফতুহ মা ক্বাবলাহা, যে আলিফের আগর অক্ষরটা জবর বিশিষ্ট হবে, যেমন আলিফ তার আগর অক্ষরটা কি হলো? জবর হলো। ওয়াল জাররু ওয়াল জাররু বিল ইয়াইল মকসুরে মা ক্বাবলাহা। আর হালতে জর হলো বিল ইয়া এ, ইয়া দ্বারা হবে আল মকসুর মা ক্বাবলাহা, যে ইয়া এর আগের অক্ষর জের হবে। কেমন? আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছ। আন ইয়াকুনা আর-রাফউ বিল ওয়াউিল মাজমুম মা ক্বাবলাহা ওয়ান নাসবু বিল আলিফিল মাফতুহ মা ক্বাবলাহা ওয়াল জাররু বিল ইয়াইল মাকসুর মা ক্বাবলাহা।
হালতে রফা ওয়াও দ্বারা, হালতে নসব আলিফ দ্বারা, হালতে জর ইয়া দ্বারা হবে। এবং এই এরাবটা কার জন্য হাস? ওয়াখতাসু ওয়াখতাসু বিল আসমা ইস সিত্তাতে মুকাব্বারাতান মুওয়াহহাদাতান, এটা এরপরে আসবে। ওয়াখতাসু, এই এরাবটা খাস বিল আসমা ইস সিত্তাতে, আসমা সিত্তার সাথে যখন এই ছয়টা ইসিম মুয়াকাব মুকাব্বারাতান মুওয়াহহাদাতান মুদাফাতান ইলা গায়রিল মুতাকাল্লিম, যখন মুকাব্বারা হবে, ওয়াহিদ হবে, এজাফত হবে ইয়াই মুতাকাল্লিম ছাড়া অন্য কোনো ইসিমের দিকে, তখন এই এরাবটা হবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছ কেমন। তো এগুলো আরেকটু চর্চা করবে, আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।